নমস্কার, কেমন আছেন সবাই? আমার একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন যাচ্ছি আমরা সিঙ্গুরে। সিঙ্গুরে আমার বাপের বাড়ি। আসলে সামনেই তো আরাধ্যার অন্নপ্রাশন, তাই আমরা একটু ভাবলাম যে নিমন্ত্রণ করে আসি। এখন প্রায় ঘড়িতে 4টে, 4টে বাজতে আর কিছুক্ষণ বাকি। তো আমরা একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি, যেহেতু বাড়িতে পেখম একা আছে ওর ঠাম্মির কাছে, তো ও যদি কান্নাকাটি করবে তাই জন্য এখন তো ঘুমাচ্ছে, তাই বেরিয়ে পড়েছি, তাড়াতাড়ি বাড়ি চলে যাব সেই জন্যই। আর এখন যাচ্ছি আমরা সিঙ্গুরে অন্নপ্রাশনের নিমন্ত্রণ করতে। ওখানে আমার শ্বশুর শাশুড়ি গিয়ে নিমন্ত্রণ করে এসেছে, যেহেতু ওরাই বাড়ির গার্জেন, সেই জন্য মা বাপি গিয়ে নিমন্ত্রণ করে এসেছে। আর আমরা এখন যাচ্ছি, বিজু বললো যে আমি তো ওখানকার জামাই হই, আমারও তো একটা কর্তব্য আছে, তো চলো একটু গিয়ে আমরাও বলে আসবো, আর কিছু কেনাকাটিও ছিল তাহলে করে আসবো। আর একটু এই সুযোগে আমারও একটু বাপের বাড়ি ঘোরা হয়ে যাবে। বাপের বাড়ি যাওয়ার নাম শুনলে মেয়েরা আবার না করে, এটা আবার কখনো হয়? তো এটা রাস্তার মাঝখানে, এই জায়গাটার নাম বড়ার তেলের মোড়। এখানে আমার মামা শ্বশুরের বাড়ি, আর একটুখানি গেলেই মামা শ্বশুরের বাড়ি আছে। তো এই ডান দিক দিয়ে রাস্তা, এখান দিয়ে আমরা যাব। আর এইদিকে আমি পুরো একদম ঢাকা দিয়ে প্যাকিং হয়ে বসে আছি। আসলে এইদিকে প্রচণ্ড ঠান্ডা, যত আপনি কলকাতার সাইডে যাবেন ঠান্ডাটা অনেকটা কমে যাবে, আর যত আপনারা দেখবেন এই তারকেশ্বরের দিকে, যতটা এই আপের দিকে আসবেন তত ঠান্ডাটা অতিরিক্ত বেশি লাগে। তো আমি তো এইভাবে আছি। আর দেখুন বিজু, ও তো হেলমেট পরে আছে, সেই জন্য মাথার মধ্যে ঠান্ডাটা বেশি লাগছে না। আসলে মাথাতেই আর কানেতেই ঠান্ডাটা বেশি লাগে। আর এই তো, আর এই ব্যাক মাথাটা ঘুরলেই আমাদের বাড়ি, মানে আর একটুখানি গেলেই আমাদের বাড়ি। আর সবথেকে মজার ব্যাপার কি জানেন তো, আমরা যে আজকে যাচ্ছি আমার মা বাপি জানে না। তো এবার মানে ওদের রিয়াকশানটা আপনাদেরকে দেখাবো, ওরা তো দেখে তো খুব খুশি হয়েছে, আপনাদেরকেও দেখাবো, আপনারা দেখুন। আর এইদিকে হলো বাজার কলকাতা, ওই যে বড় বিল্ডিংটা দেখছেন এইদিকে, এইটা বাজার কলকাতা। আর বাজার কলকাতার এই যে পাশেই যে গলিটা, এইখান দিয়েই আমাদের বাড়িটা। তো এটা পেরিয়ে গিয়ে আমাদের বাপের বাড়ি, মানে আমাদের বাপির দোকান, এই যে এই দোকানটা দেখুন ওরা কীভাবে তাকিয়ে আছে।
পুরো ভিডিওটা আমি করতে পারলাম না, মা আসলে খুবই মন খারাপ করছিল, অনেক দিন পরে এসেছি, তাই ভিডিওটা করতে পারিনি। আর দেখুন বিশ্বনাথ মণ্ডল, উনি একজন লেখক, আমাদের দোকানে রুটি নিতে আসে। তো আমার বাপির যে পুরো কাহিনীটা, মানে ছোটোবেলা থেকে বাপি কীভাবে আস্তে আস্তে মানে এই দোকানটা তৈরি করেছে, সেই সবই ঘটনা, মানে সব কিছুই যে স্টোরিটা আছে, ওই স্টোরিটা আমার বাপি নিয়ে লিখেছে। আর স্টোরিটার নাম ভোজনালয়। আপনারা যদি বইমেলার কোনো বই পড়েন তাহলে এই বইটা কিনবেন, ওই ভোজনালয় বইটা পড়বেন, মানে গল্পটা পড়বেন, খুব ভালো লাগবে। ওটা আমার বাপির স্টোরিটা পুরোটাই লিখে রেখেছে। আর এখানে বাজার কলকাতায় এসেছিলাম, আমার মাম্মামের জন্য কিছু জামা কাপড় কিনলাম শীতের। আর এখানে বাজার কলকাতায় না অনেক রকমের কালেকশান আছে, আর খুব সুন্দর সুন্দর, দামটাও ভারী কম। এখানে এই টুপিগুলো মাত্র 99-এর। আর তাছাড়া এখানে মোজাগুলো আছে 99, 79, খুব সুন্দর সুন্দর মোজা, টুপিগুলো খুব ভালো ভালো। ব্যাস কেনা হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাচ্ছি। তো তারপরে আমরা এখানে এসেছিলাম, এটা হলো আমার মানে বিজুর একটা দিদির বাড়ি, আমার জেঠুমনি আছে, জেঠুমনির মেয়ের বাড়ি। আর এটা হলো অনিতেশদা, অনিতেশদাই হলো আমাদের ঘটক, মানে উনি আমাদের বিয়েটা দিয়েছিল, ওনার পরিচিতিতেই হয়েছিল। উনি হলো আমার বিজুর জামাইবাবু, আর এটা হলো ওর দিদি। এরা দুজনেই ঘটক। আর এখন ওদের বাড়িতে আমরা নিমন্ত্রণ করতে এসেছি। ওই বললাম না শ্বশুর শাশুড়ি বলে গেছে, তাও আমরা একবার এসেছিলাম, তো বলে গেলাম। আর তারপরে বাড়ি ফেরার সময় একবার শ্রীরামপুর দিয়ে গেলাম। তো শ্রীরামপুরটা দেখুন কত সুন্দরভাবে সাজিয়েছে, পুরানো পার্ক স্ট্রিটের মতন। তো যারা যারা পার্ক স্ট্রিটে মানে কোনোদিনও যাওনি, আমিও যেমন কোনোদিনও যাইনি, পার্ক স্ট্রিটে যারা কোনোদিনও যাওনি বা গেছো বা এবছর যেতে পারছো না, তারা শ্রীরামপুরে অন্তত যেও দেখবে, খুব ভালো লাগবে। শ্রীরামপুরটা দারুণ সুন্দরভাবে সাজিয়েছে, খুব ভালো লাগলো দেখে। আমি তো বাইক থেকে ভিডিওটা করেছি, যদি নেমে করতাম তাহলে হয়তো আরও ভালো লাগতো। বেশ খুব সুন্দরভাবে সাজিয়েছে শ্রীরামপুরটা, এবছরই প্রথম করেছে, এর আগে কোনোদিনও আমরা দেখিনি, এবছরটাই করেছে ফার্স্ট। যারা শ্রীরামপুরে গেছো বা যাদের বাড়ি তারা দেখে নিয়েছো যে কত সুন্দর ঠিক পার্ক স্ট্রিটের মতনই সাজিয়েছে। তো যারা দেখোনি তারা অবশ্যই যেও 25শে ডিসেম্বর, খুব ভালো লাগবে। ব্যাস আমাদের কেনাকাটা হয়ে গেছে। আর এইটা আমরা কিনলাম মাম্মামের জন্য, বেশ এটা খুব ভালো লাগে আমার জিনিসটা, আর হাওয়া দিলে বেশি করে বেশ ভালো লাগে, কি সুন্দর ওড়ে। তো মাম্মামের জন্য নিয়েছি, যেহেতু রং বেরঙের আছে, ও এইসব জিনিস খুব পছন্দ করে। এবার বাড়ির পথে চলে গেলাম, আস্তে আস্তে বাড়ি যাচ্ছি।
আর এইটা দেখুন কীভাবে ঘুরছে, কারণ বাইকের মধ্যে তো অতিরিক্ত হাওয়া, তার জন্য এটা এত উড়ছে। আমি যে হাত দিয়ে ওটাকে যেমনি বন্ধ করতে গেছি যে একটু হাতটা দিয়ে ধরে রাখলে হয়তো উড়বে না, আর যেমনি ধরতে গেছি পুরো ব্লেডের মতো আমার হাতের মধ্যে লাগলো। তো এরকম কেউ এরকম এটাকে আটকাবে না, যখন দেখবেন যে অতিরিক্ত হাওয়ার মধ্যে এটা ঘুরছে, কেউ হাত দিয়ে ধরার চেষ্টা করবেন না, অতিরিক্ত লাগে, হয়তো হাতও কেটে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো ওকে একটু ভালো করে ধরে রাস্তা দেবেন, যখন গাড়ি টাড়ি করে যাবে তখন ধরে নিয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। হলো আমরা বাড়িতে এসে গেছি। আমার ভিডিওটা এই পর্যন্তই রইল। আবার দেখা হবে পরের একটা নতুন ভ্লগে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের একটি নতুন ভ্লগে। ততক্ষণের জন্য টাটা।